প্রথম টি20 ম্যাচে ইন্ডিয়া ভার্সেস USA, সেখানে কিন্তু ভারতের ব্যাটিং বিপর্যয় এবং ভারতের এই যে ব্যাটিং বিপর্যয়টা হলো তার ক্রেডিট কিন্তু বস সবাইকে নিতে হবে। শুধুমাত্র যে ABHISHEK SHARMA যে আউট হয়ে গেছে বলে তাকে আমি দোষ দেবো তা কিন্তু নয়। এবং আমি একটা একটা করে পয়েন্ট আসছি যে ABHISHEK SHARMA যে কেসটা হচ্ছে সেই কেসটার ক্ষেত্রে আমি কি বলবো যে ছেলেটার মধ্যে ওভার কনফিডেন্স চলে এসছে, আমি সব বলকে মাঠের বাইরে মারবো, এবং এই ওভার কনফিডেন্সের জন্য কিন্তু কোথাও গিয়ে ABHISHEK SHARMA প্রত্যেকটা ম্যাচে ফার্স্ট বলে কিন্তু কোথাও গিয়ে আউট হচ্ছে, এবং যেটা not expected, আমরা কিন্তু আশাই করতে পারিনি যে ABHISHEK SHARMA প্রথম বলে এইভাবে আউট হয়ে যাবে। তিলক ভার্মা, যাকে নিয়ে মারাত্মক লেভেলে ক্রেজ ছিল, যাকে নিয়ে একটা হিউজ ক্রেজ, সঞ্জু স্যামসনকে বসিয়ে দিয়ে তার অপারেশন হয়েছে, সে প্রস্তুতি ম্যাচে খুব ভালো কিন্তু পারফরমেন্স দিয়েছে, সে আজকের আউট হয়ে গেল। শিবম দুবে প্রথম বলেই আউট, ওইভাবে কে ভাই আউট হয়, মানে not expected. Shivam দুবের কাছ থেকে এটা আমরা আশাই করতে পারি না যে শিবম দুবে এইভাবে একটা আউট হয়ে যাবে। তার পরবর্তীকালে আমি বলবো যে ঈশান কিষানের কথা, ঈশান কিষান অন্যান্য ম্যাচ খুব ভালো খেলেছে মানছি, বাট স্টিল তুমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছো, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে তোমাকে সেইভাবে কিন্তু পারফরমেন্স দেখাতে হবে, পেশেন্স রাখতে হবে। সেই পেশেন্সটা কিন্তু না আমি ABHISHEK SHARMA এবং ইশান কিষানের মধ্যে আমি কোনোভাবেই দেখতে পাই না। সবাই বস বিরাট কোহলি হতে পারে না, এবং বিরাট কোহলি, সচিন, রিকি পন্টিং এদের মতো খেলতে গেলে বস পেশেন্স লাগে। সব বলে তারা কিন্তু 6-4 মারার কিন্তু মানে মোটো রাখে না, সিঙ্গেল নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি রোটেট করে, বল দেখে, চেক করে। আমি যদি এই টার্গেট নিয়ে আসি যে আমি আজকে USA খারাপ টিম, আমি এদের বিরুদ্ধে আজকের আমি 300 রান করতেই হবে, এই টার্গেট নিয়ে মাঠে নামলে বস হয় না। আজকের ইন্ডিয়া 161 রান করেছে 9 উইকেটে, এবং যেখানে সূর্যকুমার যাদব 49 বলে 84 করেছে। এবং আজকের সূর্যা যদি কোথাও গিয়ে না থাকতো তাহলে ইন্ডিয়া কোথায় গিয়ে পৌঁছাতো? দেখা যাক আজকের ফার্স্ট ইনিংসটা এখন অবধি কিন্তু ব্রেক হয়েছে, এর পরবর্তীকালে সেকেন্ড ইনিংস কিন্তু স্টার্ট হবে, ইন্ডিয়া বল করবে। আশা করব যে ইন্ডিয়া এই ম্যাচটা জিতবে, তার না হলে লজ্জায় কিন্তু মুখ দেখাতে পারবে না কোথাও। ইউএসএর মতন একটা টিমের কাছে যদি ইন্ডিয়া হারে তো তার থেকে লজ্জার বিষয় কি আর কিছু হতে পারে? আমার তো মনে হয় না। আপনাদের কি ফিডব্যাক অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকের ম্যাচটা কে জিততে পারে, ইন্ডিয়া নাকি USA, সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।